আপনার এই যে চিড়াটা,
ও, সব চিড়াগুলো এখানে আসছে,
হ্যাঁ, এই যে চিড়াগুলো এখানে এসে গেছে। এই যে চিড়া আপনার চালনি দিয়ে সর্বপ্রথম ধানটা আপনার ওই তলা থেকে উঠাইয়া হাউজে দেয়, হাউজে দিয়ে তারপরে এইটা দিয়ে পানিতে ভিজায়, ঘন্টানে ভিজানোর পর লোক দিয়ে এইটা উঠায়, উঠানোর পরে এই পাশে আসেন, হ্যাঁ আসেন, হ্যাঁ ধান দিতে আছে আপনার।
অনেকগুলো চিড়া।
এই দেওয়ার পরে ওই হাবার দিয়া ধানটা আপনার ওই যাইতে রোস্টার ভিতর যাইতে আছে। হ্যাঁ, তারপর এই কুড়া দিয়ে আপনার এইটা ভাজতে আছে, ভিতরে গড়তে আছে, এইটা কুড়া যাইতে আছে, এটা দিয়া কুড়াতে এইটা ভাজতে আছে ধানটা। ভাজার পর আছে ঘুরতে ঘুরতে এখানে আসছে, ধানটা পড়তে আছে। এই যে ধানটা ভাজা হয়ে গেছে।
ভাজার পরে চিড়া পড়তে
হ্যাঁ হ্যাঁ, ধানটা পড়তে আছে। এইটা নিয়ে তারপর এইখানে দেয়, এই ধানটা দিতে আছে।
দেওয়া হলো,
হ্যাঁ, ধানটা হয়তো পারে গ্রামে ঘুরতে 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 চিড়া হয়ে যায়। এই চাপটা এই ধানটা এই চিড়া হয়ে গেছে। হ্যাঁ দেখাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা দাও, এই যে চিড়া হয়ে গেছে, এই চিড়া হয়ে গেছে।
চাপ খাইতেছে, এইটা চাপ খাইতেছে,
এই চিড়াটা এইটা আবার বাস্ক দিয়া এই চালনিতে দেয়, এই চালনির ভিতরে।
এই চিড়া হয়ে গেছে।
হ্যাঁ, চিড়া হয়ে গেছে, এইটা চালনিতে দেয়। চালনি দিয়ে ঘুরতে আসে, চালনি ঘুরতে ঘুরতে এই সাইডে কুড়া পড়ে, এই সাইডে খুঁড়তে পড়ে, খুঁড়তে পড়ে, এই সাইডে চিড়াটা পড়ে।
ও আচ্ছা,
এই চালনি দিয়ে এই চিড়ে পড়ছে আপনার, এই যে চিড়াটা,
ও সব চিড়াগুলো এখানে আসছে,
হ্যাঁ, এই যে চিড়াগুলো এখানে এসে গেছে। এই যে চিড়ে আপনার চালনি দিয়ে
অনেকগুলো চিড়া। চিড়ার মন কিরকম চলে এখন?
এটা আপনার বস্তা 50 কেজি বস্তা আপনার 2600 টাকা, 50 কেজি বস্তা।
দেশি চিড়া এগুলা নাকি
হ্যাঁ, দেশি চিড়া,
লাল চিড়া যেটাকে বলে?
হ্যাঁ অরিজিনাল লাল চিড়া, দেশি।
এটাই তো মনে হয় পিওর একদম।
হ্যাঁ, একদম অরিজিনাল পিওর চিড়া।